এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, Falta রোড। যোগাযোগের মাধ্যম 9434038116, 9830134718।
দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। তৃণমূল কংগ্রেসকে আমরা করি, কিন্তু আমরা বারবার করে বলতে চাই আমাদের অপরাধটা কোথায়? একটা কলেজের মধ্যে দাঁড়িয়ে অ্যাকাউন্টেন্ট অস্থায়ী।
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, Diamond Harbour, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগের নাম্বার 8145107745 এবং 9732635143 এবং 9734903610।
এর আগেও বহুবার অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের দাবিতে পথে নেমেছে অস্থায়ী কর্মী সংগঠনের সদস্যরা। আরও একবার Diamond Harbour Fakir Chand College এর সামনে 60 বছরের কম স্থায়িত্ব, নির্দিষ্ট পরিমাণ বেতন সহ একাধিক দাবি নিয়ে এক বিক্ষোভ কর্মসূচি করলেন অস্থায়ী কর্মী সদস্যরা। মূলত তাদের দাবি সরকার তাদের দিকে লক্ষ্য দিক। তবে এখন দেখার পালা অস্থায়ী কর্মীদের এই দীর্ঘদিনের সরকারের কাছে আবেদন কতটা গ্রহণযোগ্যতা পেতে পারে।
তৃণমূল কংগ্রেসকে আমরা করি, কিন্তু আমরা বারবার করে বলতে চাই আমাদের অপরাধটা কোথায়? একটা কলেজের মধ্যে দাঁড়িয়ে অ্যাকাউন্টেন্ট অস্থায়ী, একটা লাইব্রেরি অস্থায়ী কর্মচারী, একটা কলেজের সম্পূর্ণ অস্থায়ী কর্মচারী দিয়ে ভরা, তাহলে একটা কলেজ কিভাবে চলতে পারে? একটা কলেজ তো তিনটে বিভাগীয় মাধ্যমে চলে, টিচার থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে শিক্ষাকর্মী। আজকের একজন শিক্ষাকর্মী এই কলেজে 50 জন অস্থায়ী কর্মচারী। আর
সুরোদয় বিশ্বাস, সুরোদয় ভট্টাচার্য, ওনার সঙ্গে অনেকবার দেখা হয়েছে আমার প্রিন্সিপালের সঙ্গে করে গিয়ে।
আমাদের আন্দোলন, আমরা পশ্চিমবঙ্গের অস্থায়ী কর্মচারী, আমরা দীর্ঘদিন ধরে মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আবেদন নিবেদন করে আসছি যে আমাদের একটা সুনির্দিষ্ট বেতন পরিকাঠামো 60 বছরের স্থায়িত্বকরণ করা হোক।
উনি কোনো মতেই কর্ণপাত করেন। ওনারা চাইলেন, ওনারা বড় বড় জায়গায় চলে গেছেন। এই যে 3% দিয়ে ঘোষণা করেছেন সরকার, উনি কত পাবেন জানেন? সেই হিসেবটা কষে দিতে হয় আমাদের মতো অস্থায়ী কলেজ কর্মচারীদের।
কারণ আমরা যারা কলেজে কলেজে কাজ করি বহুদিন ধরে, কেউ 5 বছর থেকে 20 বছর 21 বছর পর্যন্ত, সকাল 10টা থেকে 5টা 6টা পর্যন্ত আমরা কলেজে কাজ করি, সমস্ত রকমের কাজ।
কলেজে একজনও পার্মানেন্ট স্টাফ নেই, সমস্ত কিছু কলেজে অস্থায়ী কর্মচারীদের করতে হয়। অথচ তার মাইনেটা কত জানেন?
তারপরে আমাদের মাইনে সেটা বলার মতো নয়, কেউ পায় 3000, কেউ 4000 থেকে 7000, 8, খুব বেশি হলে যারা 20 বছর ধরে কাজ করে আসছে তারা কেবলমাত্র 8000 টাকা মাইনে পায়।
তার মাইনে শুনলে চোখের জল আসে। সে যখন মাইনেটা নেয় চোখের জল পড়ে। বাড়িতে বউ বাচ্চা, মা বাবা কি খাওয়াবে?
বর্তমানে যে দ্রব্যমূল্য, যা আলু পেঁয়াজের দাম, যা বাজার দর, ওই টাকা দিয়ে আমরা সংসার চালাতে পারি না।
চাল ডাল আলু কিনতে তার চলে যায়, তার পোশাক আশাক কি হবে?
যার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলাম।
এই তো উচ্চ পদস্থ আধিকারিকদের অবস্থা।
তার আগে একটা কথা বলে রাখি, আমাদের কলেজে মাইনেটা বা আমরা যে মাইনেটা পাই সেটা দেয় কলেজ, সরকার দেয় না।
তারা কি জানে না? তারা জানে না যে কলেজের একজন অস্থায়ী কর্মচারী কিভাবে সংসার চালাচ্ছে।
অথচ কলেজ থেকে একটা অংশ টাকা সরকার কেটে নিয়ে যায়, অথচ আমাদের দাবিগুলোকে কোনো রকম গুরুত্ব দেওয়া হয় না।
আজকে
সরকার, আমরা চাই আমরা সরকারি স্বীকৃতি, 60 বছরের স্থায়িত্বকরণ এবং বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিও বার করেছেন 2019 সালে 15ই আগস্ট 399F2B বলে একটা জিও বার করেছেন।
আমরা পশ্চিমবাংলার 452টা মতো কলেজ, প্রত্যেকটা কলেজে আমাদের অস্থায়ী কর্মচারী পরিচালিত হচ্ছে। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করুক, কেননা তিনি বলছেন দুয়ারে দুয়ারে সরকার মানবিক।
সেখানে পরিষ্কার উল্লেখ আছে যে সমস্ত অস্থায়ী ডেলি লেবারদের একটা বেতন পরিকাঠামোর মধ্যে আনা হলো।
আমাদের এই ক্যাজুয়াল কর্মচারীরা কলেজে কলেজে যারা আছে, এদের মানবিকতাটা কোথায়?
অথচ আমরা পরবর্তী সময় কি দেখলাম, যখন উচ্চশিক্ষা দপ্তরে গিয়ে আমরা খোঁজ নিলাম, আমরা দেখতে পেলাম যে সেই বেতন পরিকাঠামো থেকে উচ্চশিক্ষা দপ্তরের প্রাণকেন্দ্র সমস্ত কলেজগুলো আজকের অস্থায়ী কর্মচারীরা বঞ্চিত।
সরকার একটু বিবেচনা করুক আমরা কোথায় আছি। 50% টিউশন ফিস গভর্নমেন্ট কেটে নিচ্ছে। প্রিন্সিপালরা বলছে গভর্নমেন্ট 50% টিউশন ফিস কেটে নিচ্ছে, আমরা মাইনে কোথায় থেকে দেব?
আমরা এই বঞ্চিত কেন সেইটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলাম যে আমাদেরকে আপনারা বঞ্চিত করবেন না, আমাদেরকে ওই আওতায় নিয়ে এসে একটা সুনির্দিষ্ট বেতন পরিকাঠামো দেওয়া হোক।
17 বছর কলেজে শ্রম দিয়ে মাইনে 10,000ও টপকাতে পারিনি। অথচ
তারপরে একটা বছর, হ্যাঁ,
আপনারা এখন কি চাইছেন?
কলেজে যারা গেস্ট টিচার ছিলেন
এখন আপনারা কি চাইছেন?
আমরা এখন চাইছি 60 বছরের স্থায়িত্বকরণ, সুনির্দিষ্ট বেতন পরিকাঠামো অথবা 3998FB2 যে বেতন পরিকাঠামোটা করেছেন সেই বেতন পরিকাঠামোটা সমস্ত অস্থায়ী কর্মচারীদের ক্ষেত্রে লাগু করা হোক।
ঠিক একই ক্যাটাগরিতে গেস্ট টিচার নিয়োগ হয়েছিলেন। আমি গেস্ট টিচারদের প্রতি রাগ করে বলছি না, সবার পেটের জ্বালা আছে, তাদেরও প্রয়োজন, তাদের মা বাবা আছে, বউ বাচ্চা আছে, তাদেরও প্রয়োজন, কিন্তু আমাদেরও প্রয়োজন।
আপনাদের এই আন্দোলন কি শুধু এই কলেজেই না সর্বত্র হচ্ছে এটা?
এই আন্দোলনটা সারা পশ্চিমবাংলার 452টা কলেজের 8,500 কর্মচারী সবাই রাস্তা নেমে আজকের এই আবেদনটা করছে 62 দিন অনশন চলছে
এই কলেজের এই গেটটা না খুললে ওই ছাত্রছাত্রীরা কলেজের ভিতরে প্রবেশ করতে পারবে না। ওই গেটটা যিনি খোলেন
আপনার নাম আর পদ?
এবং 62 দিন ধরে আজকের খোলা আকাশের নিচে থেকে জীবনযাপন করছেন, পরিবার পরিবারকে ছেড়ে দিয়ে ছেলে মেয়েদের মুখ না দেখে তারা রাস্তায় বসে আছেন।
তিনি অস্থায়ী কর্মচারী। ওই কলেজের যিনি লাইব্রেরির গেটটা খোলেন, লাইব্রেরিতে ছাত্রছাত্রীদের বই দেন, সেই বই নিয়ে ছাত্রছাত্রীরা
আপনার নাম আর পদটা বলুন।
আমার নাম আতিবার পাইক, পশ্চিমবঙ্গ কলেজ অস্থায়ী কর্মচারী সমিতির সহ সম্পাদক।
উচ্চশিক্ষা আঙিনায় উচ্চ শিক্ষিত হয়, সেও একজন।
নাজিস থেকে রিপোর্ট, আমার বাংলা। শহরের হাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। 0% ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number 9647297926। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।